যে সয় সে রয়। হ্যাঁ ভাই, সহ্য ক্ষমতা ভালো, তবে বেশি সহ্য করতে যাবেন না। আপনি যদি বেশি সহ্য করেন না, তাহলে লোকে আপনার ওপর দিয়ে মাড়িয়ে চলে যাবে। ঠিক যতটা সহ্য করার প্রয়োজন ততটাই সহ্য করুন। আপনি ভাবছেন যে সবার চোখে ভালো হবেন, আমি যদি প্রত্যেকের কথা মেনে নিই তাহলে সবাই আমাকে ভালো বলবে, আমি যদি প্রত্যেকের কথা মতো কাজ করি তাহলে সবাই আমাকে ভালোবাসবে। প্রত্যেকে যে যেটা বলছে আমি যদি সবটাই করার চেষ্টা করি, প্রত্যেকে এ একটা অর্ডার করে, ও একটা অর্ডার করে, আপনি বাড়ির প্রত্যেকের অর্ডার অনুযায়ী আপনি সাপ্লাই করার চেষ্টা করেন সমস্ত কাজ বা সমস্ত কিছু। আপনি একটা কথা মনে রাখবেন, আপনার কোনো ভ্যালুই থাকবে না। কেন জানেন? কারণ আপনি এই যে প্রত্যেককে সন্তুষ্ট করার চেষ্টা করছেন না, প্রত্যেককে খুশি করার চেষ্টা করছেন, আপনি কোনোদিনও প্রত্যেককে খুশি করতে পারবেন না। কারণ তাদের চাহিদা দিনে দিনে আরও বাড়বে, তাদের চাহিদা আরও দিনে দিনে বাড়বে। আপনি যখনই একজনকে খুশি করতে পারবেন না, তখনই সে সে আপনার বিরুদ্ধে কথা বলবে, সে আপনার বিপক্ষে কথা বলবে। বেশি সহ্য করতে যাবেন না, সহ্য করুন ঠিক আছে, মাঝে মাঝে ফোঁস করতে হয়। যেটা আপনি পারবেন না, যেটা আপনার ওভারলোডেড হয়ে হয়ে যাচ্ছে, সেটা আপনি না বলুন যে না আমার এটা সমস্যা হচ্ছে, আমি এটা পারছি না, না বলুন। ও কষ্ট পাবে, ও আমাকে ভালো বলবে না, এই ভেবে আপনি সেই বোঝা বয়ে নিয়ে যাবেন? কতদিন বইবেন? একটা সময় আসবে যখন বইতে পারবেন না, তখনই দেখবেন ও আপনার বিপক্ষে কথা বলছে, তখনই আপনাকে আর ওর ভালো লাগবে না। বুঝলেন? তাই সবাই আপনাকে ভালো বলবে, সবাই আপনাকে ভালোবাসবে, সবাই যেন আপনাকে ভালো মানুষ বলে, তাই আপনি কাজ করবেন। এমনটা না করে আপনার যেটা ভালো লাগছে কি আপনার যেটা ভালো মনে হচ্ছে সেটাই করুন না, যেটা যেটা আপনি খুশি হবেন, আপনি নিজে যেটা খুশি হতে পারবেন। প্রত্যেককে খুশি করতে গিয়ে নিজেকে বিলিয়ে দেবেন না, তাহলে আপনিই কষ্টে পড়বেন। কারণ একটা সময় বোঝাটা এত ভারী হয়ে যাবে আপনি আর বইতে পারবেন না। বুঝেছেন? আপনি আর বইতে পারবেন না, এত ওভারলোডেড হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেককে আমাদের মনে হয় যে প্রত্যেককে খুশি করতে পারলে ভালো, তো প্রত্যেককে খুশি করার জন্য নিজেই যদি আমি ওভারলোডেড হয়ে যাই, নিজেই যদি নিজের মাথাটা যদি ভার হয়ে যায়, আর যদি আমি বইতে না পারি বোঝা, তাহলে আমিই তো হাঁটতে পারবো না। যতটা পরিমাণ প্রয়োজন আপনি ততটাই নিন, যতটা লোড আপনি বইতে পারবেন ততটা নিন, বেশি নিতে যাবেন না, তাহলে আপনি পারবেন না। বুঝেছেন? কারণ এই পৃথিবীতে আপনি সবাইকে সুখী করতে পারবেন না, সবাইকে খুশি করতে পারবেন না, কেউ না কেউ থাকবে। বুঝেছেন? কারণ অনেক মানুষ থাকবে, কেউ না কেউ থাকবে, অন্তত একজন হলেও থাকবে যে আপনার ভালো চাইবে না। একজন হলেও খুঁজে পাবেন যে আপনার ভালো চাইবে না। আপনি হাজার চেষ্টা করলেও তাকে কখনোই খুশি করতে পারবেন না। তাই যতটা প্রয়োজন লোড নেওয়ার ততটাই নিন, আর মাঝে মাঝে ফোঁস করতে শিখুন। যেটা পারছেন না, না বলুন। বুঝেছেন? যেটা আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, ওকে খুশি করার জন্য কেন হ্যাঁ বলবেন? যেটা পারছেন না, আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, না বলুন, সরি আমি পারছি না। হুম, ভালো থাকবেন।